যারা এভারেজ বা মিডিয়াম লেভেল স্টুডেন্ট medical ভর্তি পরীক্ষায়, তারাই কিন্তু সবচেয়ে বড় মারাটা খায়। আসলে তাদেরকে কেউ বুঝার ট্রাই করে না। আমরা যদি তাদের কোচিং এর মার্কস গুলো দেখি, আসলে তারা কোচিং এ কেমন মার্কস পায়, তারা কোচিং এ হচ্ছে এই যে পঞ্চাশের আশেপাশে মার্কস পায়, হ্যাঁ এই যে পঞ্চাশ থেকে একটু কম বা একটু বেশি। কিন্তু তাদেরকে যদি গাইড করা যায়, তাদেরকে যদি সঠিকভাবে দেখানো যায় কিভাবে পড়তে হয়, কিভাবে কি করতে হয়, তারা কিন্তু তাইলে কিন্তু তারা সবচেয়ে ভালো রেজাল্ট করবে, সবচেয়ে ভালো রেজাল্ট করবে, এটা আমার বিশ্বাস। কিন্তু আসলে তারা সঠিক দিক নির্দেশনা পায় না, তারা আসলে বুঝতে পারে না যে আসলে আমার medical ভর্তির জন্য কতটুকু পড়তে হবে, কি কি পড়তে হবে, কি বা বাদ দিতে হবে, কোন স্টাইলে বা পড়তে হবে, কিভাবে জিনিসগুলো মনে রাখতে হবে। এই জিনিসটা না বোঝার কারণে তারা কিন্তু মারা খাচ্ছে প্রতিনিয়ত। কিন্তু যদি আমরা তাদেরকে এই জিনিসটা থেকে বের করে নিয়ে আসতে পারি, ইনশাল্লাহ তারা বেস্ট রেজাল্ট করবে। আজকে কথা বলবো ওইসব এভারেজ বা মিডিয়াম লেভেলের স্টুডেন্টদেরকে নিয়ে যারা আসলে এই সমস্যা ভুগতেছ, কোচিং এর মার্কস মোটামুটি কম আসছে, কিন্তু আসলে তারা বুঝতেছে না যে আসলে আমি কি পড়বো, কি পড়ে কোচিং এ এক্সাম দিব, কি পড়লে পরীক্ষা ভালো করব, কি পড়লে আমার ভালো মার্কস আসবে। তারা আসলে এগুলো বুঝতেছে না, পড়ার প্যাটার্নটা ধরতে পারতেছে না। তাদেরকে কিভাবে পড়তে হবে, কোন স্টাইলে পড়তে হবে, কিভাবে মনে রাখতে হবে, আজকে ভিডিও তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। আর তুমি যদি ভাই চ্যানেলটা নতুন হয়ে দেখো, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো প্রথম কথা হচ্ছে এভারেজ স্টুডেন্টদের একটি সমস্যা, তারা পড়াটা ধরতে পারে না। কিন্তু কোন একজন মেন্টর বা কোন একজন ভাইয়া যদি তাদেরকে মেইন বই ধরে ধরে দেখাই দিত যে ভাইয়া এতটুকু পড়বা, এগুলো পড়বা, কোশ্চেনটা এভাবে আসবে, প্রত্যেকটা টপিক থেকে যদি দেখাই দিত যে ভাইয়া কোশ্চেন এই লাইন থেকে কোশ্চেন আসবে, কোশ্চেনটা এভাবে আসবে, তুমি এভাবে মনে রাখো, তাহলে তাদেরকে দিয়ে কিন্তু বেস্ট রেজাল্ট করা সম্ভব। কিন্তু আসলে এই জিনিসটা, এই সাপোর্টটা কেউ দিবে না, কোনো কোচিং, কোনো অনলাইন প্ল্যাটফর্ম কেউ তোমাকে এই সাপোর্টটা দিবে না। দিন শেষে তাদের কাছে হাজার হাজার স্টুডেন্ট, তোমার মতো দুই একটা স্টুডেন্ট চান্স না পাইলেও কিন্তু তাদের কিছু যা আসে না। কিন্তু সমস্যাটা হবে কিন্তু তোমার, সমস্যাটা হবে কিন্তু তোমার পরিবারের। সো ভাই বলবো এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য ভাই বলি medical ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যানালাইজ করে পড়া। তোমরা যদি একটু অ্যানালাইসিস করে পড়ো, তোমাদের দ্বারা দেখবা বেশ রেজাল্ট করা সম্ভব। গত বছর আমি এমন স্টুডেন্টদেরকে পড়িয়েছি যারা হচ্ছে কোচিং এ খুবই কম মার্কস পেত, এই যে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম করে মার্কস পেত, কিন্তু তারা যখন ভাইয়ের সাথে কন্টিনিউ করেছে তখন দেখেছি আলহামদুলিল্লাহ তাদের মার্কস কিন্তু অনেক বেশি গ্রো করেছে, অনেক বেশি গ্রো করেছে। তাদের যারা চল্লিশ পঁয়তাল্লিশ পেত তারা দেখা যায় এখন কোচিং এ সত্তর আশি পায়, এরকম অনেক স্টুডেন্ট আছে। সো ভাইয়া তোমাদেরকে পড়ার স্টাইলে পরিবর্তন করতে হবে, যত বেশি বার অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করলে তুমি বুঝবা তোমার কতটুকু পড়তে হবে, কি কি বাদ দিতে হবে। বাদ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, ভাই সবসময় বলি। এবং যেগুলো পড়বা সেগুলো কিভাবে মনে রাখতে হবে তোমাকে সেই কৌশলটা জানতে হবে, এবং সেখান থেকে কিভাবে কোশ্চেন আসবে। এভাবে যদি তোমাকে কেউ দেখা দেয় যে ভাইয়া এই লাইন থেকে এভাবে কোশ্চেন আসবে, এই লাইনটা এভাবে মনে রাখো, আমি বিশ্বাস তুমি একদম মেডিকেলে টপ করবা, টপ করবা, তোমার দ্বারা টপ রেজাল্ট করা সম্ভব। যারা এই ধরনের সমস্যা ভুগছো, নিজে নিজে পড়তে পারছো না বা দেখে দেওয়ার মতো কেউ নাই, তাদের জন্য রয়েছে আমাদের শেষ মুহূর্তের মেডিশিওর সাজেশন ও রিভিশন ব্যাচ।
এই ব্যাচটা খুবই খুবই স্পেশাল, কারণ এই ব্যাচটার মধ্যে আমরা একদম প্রত্যেকটা বিষয় physics, chemistry, biology, G K, English প্রত্যেকটা বিষয় তোমাকে ধরে ধরে দেখাবো যে আসলে কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, তুমি কোন কোন টপিক গুলো পড়বা, সেখান থেকে লাইন বাই লাইন বাই দেখা দিব যে কোশ্চেন কিভাবে আসবে, কোশ্চেন কিভাবে আসবে। তারা আসলে এই এভারেজ স্টুডেন্টরা প্রত্যেকটা লাইন পড়তে যায়, আসলে প্রত্যেকটা লাইন পড়ার দরকার হয় না। medical পড়তে গিয়ে প্রত্যেক লাইন থেকে কোশ্চেন আসে না, একটা চ্যাপ্টারের বড় জোর দুটো বা একটা কোশ্চেন আসে। সো তোমাকে কোশ্চেন প্যাটার্ন বাই ধরা দিব, কিভাবে মনে রাখবা সেটা ভাই বলে দিব, কোন কোন লাইন পড়বা, কোন কোন টপিক পড়বা, কি কি পড়বা, সবকিছু ভাই দেখাই দিব। তোমার কাজ হচ্ছে জাস্ট পড়া, কন্টিনিউ করা। ভাইয়া তোমাকে একদম নিজ দায়িত্ব সবকিছু দেখাই দিব, তোমার দায়িত্ব হচ্ছে ডেলি পড়া, ডেলি কমপ্লিট করা। এতটুকু করতে হলে কিন্তু এনাফ, এতটুকু করতে হলে এনাফ। আমাদের এই মেডিশিওর সাজেশন ও রিভিশন ব্যাচে ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। অলরেডি অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, আর কেন দেরি করছো, তুমিও যুক্ত হয়ে যাও। ভাইয়া ভর্তি কিভাবে হবো এই ব্যাচে ভাই একটু পরে বলছি। এর আগে ভাইয়া তোমাদেরকে একটা স্পেশাল বইয়ের কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই পঞ্চান্ন পেজের জিকে স্পেশাল বইয়ের কথা। যারা জিকে নিয়ে প্যারা খাচ্ছ ভাইয়া, জিকে তে ভালো মার্কস আসছে না, আমাকে ভাই জিকে দশে দশ পাওয়া লাগবে, তাদের জন্য রয়েছে আমাদের এই পঞ্চান্ন পেজের স্পেশাল বই। বাজারে এত এত মোটা বই থাকতে তুমি এই বইটা কেন পড়বা? কারণ এই বইটার মধ্যে মানে তোমার অদরকারি অপ্রয়োজনীয় কোনো কিছু নাই, জাস্ট প্রয়োজনীয় তথ্যগুলো নিয়ে সাজানো। সবচেয়ে বড় কথা হচ্ছে বইটা এমন ভাবে সাজানো, তুমি বইটা যদি একবার পড়ো তোমার মেমোরির মধ্যে খুব সুন্দর করে সেট হয়ে যাবে। কিভাবে প্রতিটি টপিক কত সুন্দর করে গোছানো, কতটা নেমোনিক্স দিয়ে দেওয়া, কতটা ট্রিক্স দিয়ে দেওয়া, জিকের জন্য অসাধারণ একটা বই। মাত্র পঞ্চান্ন পেজের বই, ফি হচ্ছে মাত্র দুশো ষাট টাকা। পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি। অলরেডি শত শত স্টুডেন্ট কিন্তু এই বইটা অর্ডার দিয়ে ফেলছে। সো কেন দেরি করছো ভাইয়া? বইটা কিভাবে অর্ডার দিব বা শিওর সাজেশন রিভিশন করতে গিয়ে পড়তে হবে, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পরে ডিরেক্টলি ভাইকে এই নাম্বারে কল করবা বা হোয়াটসঅ্যাপে ভাইকে হচ্ছে মেসেজ দিবা, ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব বা বইয়ের অর্ডারটা কনফার্ম করে দিব।